হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব ইউজেস অফ পারফেক্ট পার্টিসিপল নিয়ে। পারফেক্ট পার্টিসিপল বলতে বোঝায় হ্যাভিং ডান বা হ্যাভিং written, এই ধরনের শব্দগুলোকে পারফেক্ট পার্টিসিপল বলা হয়। হ্যাভিং ডান অর্থ হচ্ছে করিয়া, করে, করার পর, হ্যাভিং written লিখিয়ে, লিখে, লেখার পর। কিভাবে বাক্যাংশ তৈরি করবেন, যেমন হ্যাভিং ডান the work, কাজটি করিয়া, করে বা করার পর, হ্যাভিং বিন এ টিচার, শিক্ষক হয়ে, হইয়া বা হবার পর, হ্যাভিং বিন ফ্যাট, মোটা হয়ে, হইয়া বা হওয়ার পর। এইভাবে যে কোনো ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ দিয়ে পড়া যায়। Example, having written the letter I posted it. চিঠিটি লিখিয়া, লিখে বা লেখার পর আমি ইহা ডাকযোগে পাঠিয়েছিলাম। Having been a doctor he got a job in a hospital. Doctor হবার পর সে হসপিটালে একটি চাকরি পেয়েছিল। Having been fat enough she looked very beautiful. যথেষ্ট মোটা হওয়ার পর তাকে খুব সুন্দর দেখিয়েছিল। Number 2, the letter having written it was given you. চিঠিটি লেখার পর ইহা তোমাকে দেওয়া হয়েছিল। The man having been a doctor he got a job in a hospital. লোকটি ডাক্তার হবার পর সে হসপিটালে একটি চাকরি পেয়েছিল। The girl having been fat enough she looked very beautiful. মেয়েটি যথেষ্ট মোটা হবার পর তাকে খুব সুন্দর দেখিয়েছিল। The sun having set we went home. সূর্য অস্ত যাবার পর আমরা বাড়িতে গিয়েছিলাম বা গেলাম। The man having established a college everyone respects him. লোকটি একটি কলেজ প্রতিষ্ঠা করায় বা করার পর প্রত্যেকে তাকে সম্মান করে। Thank you very much.